মনস্ট্রি অফ সেন্ট ক্যাথরিন পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম মঠ বা গির্জাগুলোর মধ্যে একটি। এখানে সংরক্ষিত আছে আল্লাহর নূরের তাজাল্লি প্রকাশ করা সেই ঐতিহাসিক সাজারতুল মুয়াল্লাকা বা ঝুলন্ত গাছ, যেখানে নবী মূসাকে বলা হয়েছিল, হে মূসা, তুমি তোমার পায়ের জুতা খুলে ফেলো, কারণ তুমি পবিত্র তুয়া উপত্যকায় রয়েছ। মুসা আলাইহি ওয়াসাল্লাম এই পথে যখন হাঁটছিলেন তখন গাছের কাছে আগুন দেখতে পেলেন এবং আল্লাহ তাআলা বললেন, হে মূসা, আমি তোমার রব, তোমার পায়ের জুতা খুলে ফেলো, কারণ তুমি তুয়া উপত্যকায় রয়েছ। এই হচ্ছে সেই আল্লাহর নূরের জ্যোতি প্রকাশ করা সেই গাছ।
এখানে রয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের বিভিন্ন স্মৃতি নিদর্শন রয়েছে, তাওরাত এবং জাবুরের কিছু দুর্লভ পাণ্ডুলিপি।
এছাড়াও এখানে সংরক্ষিত রয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত ওসিয়তনামা, যা বিশ্বের সবচেয়ে প্রাচীন শান্তি চুক্তিগুলোর মধ্যে একটি। মহানবী এই চুক্তি করেছিলেন এই গির্জার সঙ্গে নিরাপত্তার আশ্বাস দিয়ে। পাশাপাশি রয়েছে বিশাল সংগ্রহশালা, যেখানে ৬,০০০ গ্রন্থ এবং ৪,০০০ প্রাচীন থেকে প্রাচীনতম পাণ্ডুলিপি রয়েছে। রয়েছে তাওরাতের সবচেয়ে প্রাচীনতম সোডেক্স সিনথিউসের কিছু অংশ, যা পৃথিবীর সবচেয়ে পুরাতন তাওরাতের পাণ্ডুলিপিগুলোর মধ্যে একটি ধরা হয়। এছাড়াও এর মধ্যে অবস্থানরত ঐতিহাসিক সেই পানির কূপ, যেখান থেকে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী নবী হজরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লামের কন্যা হজরত সাফুরা আলাইহি ওয়াসাল্লাম গর্ভ পূর্ববর্তী এবং পরবর্তী অবস্থায় পানি ব্যবহার করেছেন। পৃথিবীর প্রাচীনতম মনস্ট্রি বা গির্জাগুলোর মধ্যে সেন্ট ক্যাথরিন অন্যতম। নবী হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার ভাই হজরত হারুন আলাইহি ওয়াসাল্লাম সহ বনি ইসরায়েলের স্মৃতি বিজড়িত এই প্রান্তর। জাবালে মুসার পাদদেশ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানকার অধিবাসীদের প্রধান গৃহপালিত পশুগুলোর মধ্যে উট এবং ঘোড়া অন্যতম। আহা, দেখতেই ভালো লাগছে। নবীদের ভূমির উটের পিঠে আরোহণ করছে বর্তমান অধিবাসীরা। সত্যি এ অনুভূতি হৃদয় থেকে এসে মনটা শীতল করে দেয়। হয়তো এই উটগুলো এমন এমন স্থান পদদলিত করেছে যেখানে সরাসরি স্পর্শ লেগে আছে আল্লাহর একাধিক নবীর।
সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনাদেরকে সিনাই উপত্যকার সেন্ট ক্যাথরিন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন প্রবেশ করব সেন্ট ক্যাথরিনের যে সেন্ট ক্যাথরিন যে গির্জা রয়েছে সে গির্জার অভ্যন্তরে এবং দেখানোর চেষ্টা করব। সেখানে নবীযুগের অনেক গুরুত্বপূর্ণ নিদর্শন রয়েছে মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথে জড়িত নানা জায়গা রয়েছে, কোরআনে বর্ণিত শাজারাতুল মুআল্লাকা, এছাড়াও মুসা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর এবং তার ব্যবহৃত সেই কূপসহ অনেক কিছু। তো
বনি ইসরায়েলের স্মৃতিবিজড়িত জনপদ নবী মূসা ও হারুন আলাইহি ওয়াসাল্লামের পদধূলিতে মুখরিত এ প্রান্তর ধরে আমরা প্রবেশ করছি জাইতুনের ছায়ায় সুশোভিত সেন্ট ক্যাথরিন মনাস্ট্রি বা গির্জার প্রধান ফটক ধরে। আমাদের প্রথমেই জানতে হবে কেন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম দূরবর্তী এই দুর্গম সিনাই উপত্যকায় এসেছিলেন সেই সুদূর মাদিয়ান থেকে। তাহলে আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে কী কারণে আল্লাহ তাআলার নূরে এই উপত্যকা পুড়ে ভস্ম হয়ে পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। হজরতে মুসা আলাইহি ওয়াসাল্লাম মিশরের শাসক ফারাও বা ফেরাউনদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এবং অনাকাঙ্ক্ষিতভাবে কিবতি বংশের এক যুবককে এক থাপ্পড়ে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তিনি মিশর থেকে নিরাপদ আশ্রয়ের জন্য মাদিয়ানে হিজরত করলেন, যা সিরাতুন নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘটনায় সুস্পষ্টভাবে বর্ণনা এসেছে। মাদিয়ানে পৌঁছে তিনি একটি কূপের কাছে পৌঁছালেন। সেখানে তিনি দুই নারীকে দেখলেন যারা তাদের পশুকে পানি খাওয়াচ্ছিল। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য পানি দিলেন। এরপরে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম গাছের ছায়ায় ফিরে বসে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন। পবিত্র কুরআনের সূরা কসাসের 23 নং আয়াতে বলা হয়েছে, ওয়ালাম্মা ওয়ারাদাল মাআল মাদিয়ানা ওয়াজাদা আলাইহি উম্মাতাম মিনান নাসি ইয়াসুকুনা ওয়াজাদা মিন দুনিহিম রাআতাইনি তাজুদানে। অর্থাৎ যখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম মাদিয়ানের পানির কাছে পৌঁছালো, তখন কিছু লোককে তাদের গবাদি পশুকে পানি খাওয়াতে দেখল, আর তাদের বাইরে দুটি নারীকে পেল যারা পশুগুলোকে আটকাচ্ছিল। সূরা কসাসের 24 নং আয়াতে আল্লাহ তাআলা ফের আবার বলেন, ফাসাকা লাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা যিল্লি ফাকালা রাব্বি ইন্নী লিমা আনজালতা মিন খায়রিন ফাকির, অর্থাৎ তারপর সে তাদের জন্য পানি নিল, এরপরে ছায়ার নিচে ফিরে এসে বলল, হে আমার রব, তুমি আমাকে যে কল্যাণ দাও আমি তার মুখাপেক্ষী। অত্র আয়াতে বর্ণিত দুজন নারীর ভিতরে একজন ছিল হজরত শুয়াইব আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা হজরতে সাফুরা আলাইহি ওয়াসাল্লাম। এভাবেই হজরত সাফুরা আলাইহি ওয়াসাল্লামের সাথে হবু স্বামী হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের পরিচয় ঘটে। এরপরে হঠাৎ মাদায়েনে আগন্তুক মুসাকে ডাকলেন। একজন লজ্জাশীল তরুণী সাফুরা প্রদর্শন করল ভয় এবং বিনয়। তার ডাকে সাড়া দিয়ে যখন হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম হজরত সোয়াইব আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পরিচয় স্থাপন করলেন, এর পরবর্তীতেই হজরত সোয়াইব আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের জন্য মুসাকে প্রস্তাব করেন। পবিত্র কোরআনে এ ঘটনা সূরা কসাসের ২৫ নং আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে উল্লেখ করেন, ফাজাআতহু ইহদাহুমা তামশি আলাল ইস্তিহইয়া। এবং পরবর্তীতে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে মাদায়ানের সামাজিক সংস্কৃতি মেনে ইসলামিক পদ্ধতিতে বিয়ে হয় হজরত শুয়াইব আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা হজরত সাফুরা আলাইহি ওয়াসাল্লামের। এরপরে এভাবেই কাটতে থাকে সময়। হঠাৎ করে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত ওহীপ্রাপ্ত হয়েই আবারও মিশরের তুরে সাইনাতে আগমন করেন। সঙ্গে ছিল তার কওম এবং প্রিয় গর্ভবতী স্ত্রী হজরতে সাফুরা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে চলুন এবার আমরা সেই স্থানে যাই যেখানে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার গর্ভবতী স্ত্রী হজরত সাফুরা আলাইহি ওয়াসাল্লাম সিনাই উপত্যকায় এসে প্রথম অবস্থান করেছিলেন। যদিও এ স্থানকে কেন্দ্র করে পরবর্তীতে ধর্মীয় উপাসনালয় ও জৈতুনের বাগিচা গড়ে তোলা হয়েছে, তবু আজও এখানে বিদ্যমান ইসলামের ইতিহাসের সেই বহু মহামূল্যবান নিদর্শন। ইতিহাসের এই মহামূল্যবান স্থানগুলো মঞ্চটির বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে, আর আপনাদেরকে সে সকল স্থানগুলো ঘুরে ঘুরে আন্তরিকভাবে দেখানোর চেষ্টা করছি। অবশেষে আমরা প্রবেশ করছি অভ্যন্তরে। অভ্যন্তরে প্রবেশের পর কিছুক্ষণ হাঁটার সাথে সাথেই আমরা পৌঁছে গেলাম সেই জায়গায় যেখানে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রী সাফুরা গর্ভবতী অবস্থায় প্রথম অবস্থান করেছিলেন।
এখন যে কূপটির সামনে দাঁড়িয়ে আছি এটি অত্যন্ত ঐতিহাসিক একটি কূপ, কারণ এই কূপ থেকেই যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম তুয়া উপত্যকায় এসেছিলেন তখন তার প্রসূতি স্ত্রীকে নিয়ে এসেছিলেন, তখন তিনি তার প্রসূতি স্ত্রী এই কূপের পানি ব্যবহার করেছেন এবং এই কূপের আশেপাশেই সম্ভবত তাদের বসত বাড়ি ছিল এবং সেখানেই তাদের সন্তান জন্ম দিয়েছেন। এই হচ্ছে সেই ঐতিহাসিক কূপ যেটার সাথে জড়িয়ে আছে নবী মূসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রীর স্মৃতিকথা।
এই কূপটি বর্তমানে সিনাই উপত্যকার সেন্ট ক্যাথরিন মনস্ট্রির দরবার হলের উত্তর পাশে সংরক্ষিত রয়েছে। এটি আজও মনস্ট্রির জলের প্রধান উৎসগুলোর মধ্যে একটি। ধর্মপ্রাণ মুসলমানরা বিশ্বাস করে থাকেন হজরত মুসা আলাইহিসাল্লামের গর্ভবতী স্ত্রী হজরত সাফুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্ভ পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে এই কূপ থেকে পানি ব্যবহার করেছেন তার নিত্য প্রয়োজনীয় কাজে। হজরত মুসা আলাইহিসাল্লাম ও তার স্ত্রীর স্মৃতিবিজড়িত পানির কূপ দেখা শেষে এখন আমরা রওনা হচ্ছি সেই স্থানের দিকে, যার সঙ্গে আমাদের মহানবী বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুদূর মদিনায় অবস্থান করে মিশরের ঐতিহাসিক সেন্ট ক্যাথরিন মনস্ট্রির সাথে একটি শান্তি চুক্তি সম্পাদন করেছিলেন। একই সঙ্গে আমরা দেখব বিশ্বের সবচেয়ে প্রাচীনতম বিভিন্ন ধর্মগ্রন্থের মূল পাণ্ডুলিপির প্রাচীনতম সংগ্রহশালা। বিশ্বাস করুন, পথ চলতে চলতে মন যেন আর কিছুতেই মানছে না। আমি এখন কি দেখতে যাচ্ছি, মনে হচ্ছে যেন স্বপ্নের ঘরে হাঁটছি, স্বপ্নের মধ্যেই বিচরণ করছি। সংগ্রহশালাটির অবস্থান দোতলায়, তাই সুপরিকল্পিত কাঠের সিঁড়ি বেয়ে হাজার বছরের প্রাচীন সেই সংগ্রহশালার দিকে এগিয়ে চলছি মনে প্রাণে এক অজানা কৌতূহল নিয়ে। মহানবীর ওসিয়তনামার পাশাপাশি এই বিশাল সংগ্রহশালায় সংরক্ষিত আছে প্রায় ৬,০০০ গ্রন্থ, ৪,০০০ প্রাচীন পাণ্ডুলিপি, যেগুলো লিখিত হয়েছিল গ্রিক, সিরিয়াক, ল্যাটিন, আরবি, তুর্কি, আর্মেনীয় এবং গার্জিয়ান ভাষায়। এখানে আজও সংরক্ষিত আছে তাওরাতের সবচেয়ে প্রাচীনতম কপি কোডেক্স সেন্তিউসের, যেটিকে বিশ্বের সবচেয়ে প্রাচীন তাওরাতের পাণ্ডুলিপির অংশ হিসেবে বিবেচনা করা হয়। বিদ্যমান রয়েছে বহু প্রাচীন আইকনিক আর্টওয়ার্ক, যা ধর্মীয় ইতিহাসের সাক্ষী হয়ে শত শত হাজার হাজার বছর ধরে বিদ্যমান রয়েছে।
এই মঠ মুসলিম এবং খ্রিস্টানদের সহাবস্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান্তি চুক্তির প্রতীক। হাদিসে উল্লেখ রয়েছে, চুক্তি সংরক্ষণ মুসলমানের জন্য ফরজ। তাই এখানে প্রতিটি কাগজ, প্রতিটি পাণ্ডুলিপি, প্রতিটি শিল্পকর্ম ইতিহাস ও মানবতার এক অমূল্য নিদর্শন। তাই তো মুসলিম শাসকরা যুগে যুগে এটিকে সংরক্ষণ করে আসছে। বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রদত্ত শান্তি চুক্তি বা ওসিয়াতনামা। এখানে সংরক্ষিত রসুলের এই ওসিয়াতনামা, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন মঠবাসী কিংবা মনস্ট্রির অনুসারীদের জীবন, সম্পত্তি ও ধর্মীয় স্বাধীনতা সুরক্ষার জন্য। হাজার হাজার বছরের প্রাচীন এ সংগ্রহশালা দেখা শেষে এখন আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমাদের বহুল কাঙ্ক্ষিত সেই স্থানের দিকে, যেখানে হজরত মুসা আলাইহিয়াসাল্লাম আল্লাহ তাআলার নূরের তাজাল্লি প্রত্যক্ষ করেছিলেন সেই গাছে, এবং যেখানেই তাকে নির্দেশ করা হয়েছিল তিনি যেন তার পায়ের জুতা খুলে ফেলেন, কারণ তিনি এখন পবিত্র তুয়া উপত্যকায় আছেন। সেই সাজারাতুল মুয়াল্লাকা অর্থাৎ ঝুলন্ত গাছ দেখতে মনের ভিতরে অন্যরকমের এক কৌতূহল কাজ করছে। এটি শুধু মুসলিম ধর্মাবলম্বীদেরই পবিত্র স্থান নয়, মুসলিম ছাড়াও বহু ধর্মাবলম্বী অমুসলিমদের কাছেও এটি একটি পবিত্রতম স্থান হিসেবে বিবেচিত। খুব কাছাকাছি পৌঁছে দেখি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকরা চোখে মুখে এক অজানা অনুভূতি আর ইতিহাসের এই পবিত্র ঘটনার প্রতি এক ভিন্ন ধর্মী শ্রদ্ধাবোধ দেখাচ্ছে। বিভিন্ন ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কেউ কেউ এখানে নানা রকমের চিরকুট লিখে দেয়ালের ফাঁকে রেখে চলে যায়।
আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পবিত্র নগরী তুয়া উপত্যকা থেকে, অর্থাৎ তুরে সাইনা থেকে। আজকে আমরা রয়েছি একটি গুরুত্বপূর্ণ ইসলামিক নিদর্শনের কাছে, যে গুরুত্বপূর্ণ নিদর্শনের কথা মহান রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে সুন্দরভাবে উল্লেখ করেছেন। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিকে বলা হয় শাজারাতুল মুআল্লাকা, অর্থাৎ ঝুলন্ত গাছ। এটিকে কোনো কোনো অর্থে শাজারাতুল মুকাদ্দাসাও বলা হয়, কারণ হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন তার প্রসূতি স্ত্রীকে নিয়ে এই তুয়া উপত্যকায় আসলেন, তখন আগুনের প্রয়োজন হলো। তখন তার স্ত্রীকে তিনি প্রতিশ্রুতি দিলেন এবং তিনি পাহাড়ের দিকে রওনা হলেন যে তিনি তখন বললেন, হয়তো আমি আগুন আনবো, আর না হলে অন্য কিছু তোমার জন্য নিয়ে আসব।
তো সেখান থেকেই আল্লাহ তাআলার যে নূরের প্রজ্বলন, আল্লাহ তাআলার নূরের প্রজ্বলন কিন্তু এই গাছ থেকেই শুরু হয়েছিল। এবং এই আল্লাহ তাআলা তখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, হে মুসা, তুমি এখন পবিত্র তুয়া উপত্যকায় আছো, তোমার পায়ের জুতা খুলে ফেলো। বন্ধুরা, এই হচ্ছে সেই ঐতিহাসিক ইসলামের ইতিহাসের সেই স্মৃতিধন্য গাছ, যেটিকে শাজরাতুল মুআল্লাকা বা শাজরাতুল মুকাদ্দাসা হিসাবেও নামকরণ করা হয়।
নবী হজরত মূসা আলাইহি ওয়াসাল্লাম তার প্রসূতি সন্তান সম্ভাবা স্ত্রীকে রেখে সিনাই পর্বতের দিকে একা একা যাত্রা শুরু করলেন। হঠাৎ তিনি একটি গাছে আলো দেখতে পেলেন, যা নিঃসন্দেহে আল্লাহ তাআলার চিহ্ন। তিনি পরিবারকে বললেন, তোমরা অপেক্ষা করো, আমি আগুন দেখেছি। পবিত্র কুরআনের সূরা তাহার 10 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয রাআ নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাস্তু নারা। অর্থাৎ যখন হযরত মুসা আলাইহিসসালাম আগুন দেখল, তখন পরিবারকে বলল, তোমরা অপেক্ষা করো, আমি আগুন দেখেছি। মহান রব্বুল আলামিন সূরা কসাসের 30 নং আয়াতে আবার উল্লেখ করেন, ইয়া মুসা ইন্নী আনাল্লাহ রব্বুল আলামিন। হে মুসা, নিশ্চয়ই আমি আল্লাহ, সারা জগতের প্রতিপালক। সূরা তাহার 12 নং আয়াতে মহান রব্বুল আলামিন আবারও ঘোষণা করেন, ইন্নী আনা রব্বুকা ফাখলা না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। অর্থাৎ আমি তোমার প্রতিপালক, তাই তোমার জুতা খুলে ফেলো, কারণ তুমি পবিত্র তুয়া উপত্যকায় পদার্পণ করছো।
কানিসাতে বেশ কিছু ইসলামের ইতিহাসের ঐতিহ্যবাহী বা ইতিহাসের যেটা বিস্ময় সেরকম অনেক জিনিসপত্র রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শাজরাতুল মুআল্লাকা এবং হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রসূতি স্ত্রী এখানেই বসবাস করেছেন, এই জায়গাটিতেই বসবাস করেছেন এবং এখানেই রয়েছে তাদের ব্যবহৃত কূপ। বন্ধুরা, এখানে আরেকটি মানে বিস্ময়কর জিনিস দেখতে পাচ্ছেন যে এরকম, জানি না এটা খ্রিস্টানরা করছে না ইহুদিরা করছে। এই যে দেখেন, বিভিন্ন রকমের তাদের মনোবাসনা লিখে তারা এরকম কাগজ এই গাছের নিচে ঢুকিয়ে রেখে যায়। এই যে দেখুন, এই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, সব জায়গাতেই আছে, এই ওয়ালের সব জায়গাতেই এরকম অসংখ্য জিনিস রয়েছে যেগুলো তারা তাদের ধর্মবিশ্বাস অনুযায়ী করে থাকে। এই হচ্ছে সেই পবিত্র গাছ।
আগামী পর্বের ভিডিওতে দেখবেন হজরতে মুসা আলাইহিসসালামের ভাই হজরত হারুন আলাইহিসসালামের কবর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আগামী পর্বের ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ রইল।